আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামীম ফরহাদ। আজকে আপনাদের সাথে একটা বিশেষ ধরনের মেরুদণ্ডের ব্যায়াম, যেটাকে আমরা স্পাইনাল মোবিলাইজেশন এক্সারসাইজ বলি বা নাস প্রোটোকল এক্সারসাইজ বলি, সেটার কিছু অংশ নিয়ে আজকে আলোচনা করব। মেইনলি যে এক্সারসাইজগুলো শুয়ে করা যায় সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এই ব্যায়ামগুলো আসলে কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? এই ব্যায়ামগুলো মেরুদণ্ডের একটা বিশেষ ধরনের রোগ আছে যেটার নাম হচ্ছে স্পন্ডাইলো আর্থ্রাইটিস, একটা বিশেষ ধরনের বাতের রোগ বা গিরার রোগ। এই রোগে সাধারণত এই ব্যায়ামটা বেশি ব্যবহার করা হয়। তবে মেরুদণ্ডের অন্যান্য বিভিন্ন ব্যথায়ও এই ব্যায়ামগুলো কিন্তু কার্যকর ভূমিকা পালন করে। তো এই ব্যায়ামটি অবশ্যই আমাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। আজকে ভিডিওর শুধুমাত্র উদ্দেশ্য এতটুকুই যে ব্যায়ামগুলো কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাতে হবে। তো আসুন দেরি না করে আমরা শুরু করি। প্রথমে এই ব্যায়াম করার জন্য এভাবে শুয়ে পড়বেন কোনো একটা বেডে। এরপরে পা দুইটাকে ভাঁজ করতে হবে। এটা হচ্ছে আপনার স্টার্টিং পজিশন, বা এই অবস্থা থেকে আমাদের ব্যায়ামটা শুরু হবে। হাত দুইটা দুই পাশে থাকবে, পাটা এইভাবে ভাঁজ করা থাকবে। এরপরে আমরা এই অবস্থায় কোমরটাকে উঁচু করব। এই এক্সারসাইজটার নাম হচ্ছে ব্রিজিং এক্সারসাইজ। দেখেন একটা ব্রিজের মতো হয়েছে, এটার নাম হচ্ছে ব্রিজিং এক্সারসাইজ। এই অবস্থায় আমরা 10 সেকেন্ড ধরে রাখবো এবং তারপর আবার পূর্বের অবস্থানে ফিরে যাব। এর পরবর্তী ধাপে আমরা যে ব্যায়ামটি করব সেটার নাম হচ্ছে স্পাইনাল রোটেশন। দুই হাত এভাবে রাখবো, পা দুইটা এভাবে রাখবো, হাত দুইটা একদিকে রোটেশন করব, তার সাথে কোমর, এবং পা দুইটা বিপরীত দিকে রোটেশন। এই যে এইভাবে আমরা এটা রোটেশন করে 10 সেকেন্ড ধরে রাখবো। এরপরে 10 সেকেন্ড শেষ হলে অপোজিট দিকে রোটেশন করে 10 সেকেন্ড ধরে রাখবো। তাহলে সোজা হয়ে শুয়ে আমাদের এই তিনটা ব্যায়াম। এরপরে আমরা উল্টা হয়ে কিছু ব্যায়াম দেখাবো। আমরা প্রথমে উল্টা হয়ে এভাবে শুয়ে পড়ব, এভাবে এই পজিশনে আসবো, এটা হচ্ছে স্টার্টিং পজিশন। এরপরে আমরা মাথাটা নিচু করব, কোমরটা উঁচু করব এভাবে। এই ব্যায়ামটার নাম হচ্ছে ক্যামেল ব্যাক, উটের পিঠ। উটের পিঠ যেমন উঁচু থাকে সেরকম। এই অবস্থায় আমরা 10 সেকেন্ড ধরে রাখবো। এরপরে আমরা ক্যাট ব্যাক, ক্যাট ব্যাক মানে মাথাটা উঁচু করব, পিঠটা নিচু করব এভাবে। এই হচ্ছে ক্যাট ব্যাক, এভাবে আমরা 10 সেকেন্ড ধরে রাখবো। এরপরে আমরা চলে যাব সুপারম্যান এক্সারসাইজ। সুপারম্যান এক্সারসাইজে আমরা এক হাত এবং অপোজিট পা এভাবে উঁচু করে ধরে রাখবো 10 সেকেন্ড। তারপরে আবার পূর্বের অবস্থায় চলে যাব। এরপরে অপোজিট হাত এবং অপোজিট পা এভাবে 10 সেকেন্ড। তো এগুলো মূলত আমাদের স্পাইনাল মোবিলাইজেশন এক্সারসাইজের কয়েকটি এক্সারসাইজ আপনাদেরকে আমরা শো করলাম। বাদ বাকি এক্সারসাইজগুলো আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।